দক্ষিণ পশ্চিম অঞ্চলের সর্ববৃহৎ পশুহাট বামুন্দী নিশিপুর পশুহাটের চিত্র এটি। মেহেরপুরের গাংনী উপজেলার সর্ববৃহৎ বাণিজ্যখ্যাত বামুন্দী বাজারে অবস্থিত এই পশুহাটটি রাজধানী ঢাকাসহ দেশের বিভিন্ন প্রান্তের গরু ব্যাপারীদের জন্য বেশ আকর্ষণীয় একটি জায়গা। কোরবানির ঈদকে সামনে রেখে এই হাটটিতে ব্যাপক ভিড় জমান কোরবানির পশু ক্রেতা বিক্রেতারা। আসছে কোরবানির ঈদকে কেন্দ্র করে এখনই শুরু হয়েছে পশু কেনাবেচার জমজমাট। দেশের বিভিন্ন প্রান্তের ব্যাপারীরা এসে প্রয়োজন মতো গরু কিনে নিয়ে যাচ্ছেন এই হাটটিতে। শুধু গরুই নয়, গরুর পাশাপাশি এই হাটটিতে ছাগল, মহিষ, ভেড়া সহ বিভিন্ন কোরবানির পশু কেনা বেচা হয়।
পশুহাটে উপস্থিত থেকে ছাগল।
গরু গোদা বেচা কেনা কেমন?
আছে ভালোই, মোটামুটি খারাপ না।
খারাপ না, তাই না?
গরুর দামও ভালো, বেচা কেনাও ভালো, কিনালো ভালো আছে, সব রকমই ভালো আছে। যে যেরকম পারে সে সেরকম কিনুক।